মুম্বাইয়ের আকাশে যে সাম্রাজ্যের চূড়া সবচেয়ে উঁচুতে উঠেছিল, সেই সাম্রাজ্যের মালিক বিজয় রাঠোর আজ মৃত্যুর দোরগোড়ায় দাঁড়িয়ে। শহরের সবচেয়ে দামি হাসপাতাল ইম্পিরিয়াল টাওয়ার্সের প্রেসিডেন্সিয়াল সুইটে কোটি কোটি টাকার মেশিন তার শরীরকে জোর করে বাঁচিয়ে রাখার শেষ চেষ্টা করছে। বিজয় রাঠোরের চোখ বন্ধ, কিন্তু তার মন এখনও হুকুম দিচ্ছে, আমি মরব না। ডাক্তাররা বলছেন শুধু একটাই উপায় বাকি, একজন ডোনার। আর সেই ডোনারের রক্ত হতে হবে পৃথিবীর সবচেয়ে দুর্লভ বোম্বে ওএইচ, যে রক্ত 10 লক্ষে একজনেরও শিরায় বয়। যে লোকটা সারা জীবন টাকা দিয়ে সব কিছু কিনেছে, আজ তার জীবন নির্ভর করছে এমন একটা জিনিসের ওপর যা কিনা যায় না। আর সেই জীবন বাঁচানোর চাবি আজ আছে একজন ভিখারির হাতে, যাকে বিজয় রাঠোর নিজে 12 বছর আগে রাস্তায় ফেলে দিয়েছিলেন। অরবপতি বিজয় রাঠোরের সাম্রাজ্য মুম্বাইয়ের আকাশকে ছুঁয়ে থাকত, কিন্তু আজ সে নিজেই জীবন আর মৃত্যুর মাঝে ঝুলছিল। শহরের সবচেয়ে দামি হাসপাতাল ইম্পিরিয়াল টাওয়ার্সের প্রেসিডেন্সিয়াল সুইটে দুনিয়ার সেরা মেশিনগুলো তার শরীরকে বাঁচিয়ে রাখার ব্যর্থ চেষ্টা করছিল। বিজয়ের চোখ দুর্বলতায় বন্ধ ছিল, কিন্তু তার মস্তিষ্ক এখনও হুকুম দিচ্ছিল। ডক্টর মেহরা, সে হাঁপাতে হাঁপাতে বলল, পয়সার চিন্তা করো না, দুনিয়ার সেরা সার্জেনকে ডাকো, আমি মরতে পারি না। ডক্টর মেহরা অসহায়ের মতো মাথা নাড়লেন। স্যার, কথা পয়সার নয়, আপনার লিভার পুরোপুরি ফেল করেছে, আমাদের তৎক্ষণাৎ একটা ডোনার চাই। বিজয়ের ছেলে অর্জুন, যে বাবার মতোই অহংকারী ছিল, বলল, তো লিস্টে ওকে সবার উপরে বসিয়ে দিন, আমরা যত টাকাই লাগে দিতে রাজি। ডক্টর একটা গভীর শ্বাস নিলেন। এইটাই সমস্যা, অপারেশন হতে পারে, কিন্তু স্যার আপনার blood group Bombay OH, Bombay OH, এটা দুনিয়ার সবচেয়ে দুর্লভ ব্লাড গ্রুপগুলোর একটা। 10 লক্ষ লোকের মধ্যে হয়তো একজনের হয়। যতক্ষণ না আমরা ঠিক একই ব্লাড গ্রুপের ডোনার পাচ্ছি, ততক্ষণ ট্রান্সপ্লান্ট করতে পারবো না। এটা শুনে বিজয়ের প্রায় থেমে যাওয়া শ্বাসও কেঁপে উঠল। যে লোকটা সারা জীবন ভেবেছে টাকা দিয়ে সব দরজা খোলা যায়, আজ সে এমন একটা জিনিসের জন্য মোহতাজ হয়ে পড়েছিল যা কিনা যায় না। খুঁজে বের করো, সে চিৎকার করল, কিন্তু গলা একটা ভয়ার্ত ফিসফিসে পরিণত হল। পুরো শহর ছেঁকে ফেলো, খবরের কাগজে বিজ্ঞাপন দাও, 15 কোটি, 20 কোটি, যা চায় তাকে দিয়ে দাও, আমার ওই রক্ত চাই। হাসপাতালের নেটওয়ার্ক তৎপর হয়ে উঠল। মুম্বাইয়ের প্রতিটি ব্লাড ব্যাংক, প্রতিটি ডেটাবেস খুঁজে দেখা হতে লাগল। অর্জুন নিজের সব শক্তি ঢেলে দিল। বিজয় রাঠোর, যে সারা জীবন মানুষকে পিষে নিজের পথ বানিয়েছিল, আজ প্রথমবার কারো দয়ার ওপর নির্ভর করছিল। সে জানত না তার জীবনের ভিক্ষা ভাগ্য তাকে এমন এক দোরগোড়ায় নিয়ে যাবে যাকে সে 12 বছর আগে নিজের পায়ে মারিয়ে গেছে। বিজয় রাঠোরের আলিশান হাসপাতালের ঘর থেকে মাইলের পর মাইল দূরে ওয়ার্লি সি লিঙ্কের নিচে বৃষ্টির ঠান্ডা ফোঁটাগুলো ছেঁড়া ট্রিপলের ওপর ঢাক বাজাচ্ছিল।
এখানেই সত্যেন থাকত। থাকত বলা হয়তো ভুল হবে, সে শুধু জীবনের দিন কাটাচ্ছিল। তার কাছে ছিল একটা ছেঁড়া বস্তা, একটা অ্যালুমিনিয়ামের বাটি আর কিছু স্মৃতি, যেগুলো কোনো কাজের ছিল না। আজকের বৃষ্টি তার আশাগুলোকে আরও ভিজিয়ে দিয়েছিল। সারাদিনে যে কটা বাসি রুটি জুটেছিল, সেগুলোও ভিজে গেছে। ঠিক তখনই একটা আশ্রয়হীন কুকুর বৃষ্টি থেকে বাঁচতে গুটিসুটি মেরে কাঁপতে কাঁপতে তার কাছে এলো। সত্যেন কুকুরটার চোখে ঠিক সেই বেহাল দৃষ্টি দেখল, যেটা সে প্রতিদিন আয়নায় দেখত, যদি তার কাছে আয়না থাকত। সে নিজের ভেজা রুটির মধ্যে থেকে একটা বড় টুকরো ছিঁড়ে কুকুরটার সামনে রেখে দিল। "খা, কালু, আজ আমাদের দুজনের নসিব একই।" ভিজে কুকুরটা তাড়াতাড়ি খেতে লাগল। সত্যেন জানত না সে কবে শেষবার হেসেছিল।
12 বছর। 12 বছর আগেও সে সত্যেন ছিল না, সে ছিল সত্যেন শাহ, একজন ছোট কিন্তু সফল ব্যবসায়ী, যার হাসতে খেলতে পরিবার ছিল। কিন্তু তারপর তার জীবনে বিজয় রাঠোরের ঝড় এসেছিল। একটা জালিয়াতির জাল, একটা প্রতারণাপূর্ণ চুক্তি, আর রাতারাতি সত্যেনের দুনিয়া উজাড় হয়ে গেল। তার কারখানা নিলাম হলো, বাড়ি বিক্রি হলো, আর শকে তার স্ত্রী। সত্যেন জোরে চোখ বন্ধ করল। সে ওই স্মৃতি আরেকবার বাঁচতে চায়নি। সে এখন শুধুই একজন ভিখারি, যাকে লোকে ঘৃণা করে তাকাত। ঠিক তখনই পাশ দিয়ে যাওয়া দুজন লোকের কথা তার কানে এলো। "আরে শুনেছিস, ওই রাঠোর, বিজয় রাঠোর মরতে বসেছে, কোনো বোম্বে ব্লাড গ্রুপ চাই। হ্যাঁ রে, 20 কোটি টাকা পুরস্কার রেখেছে। ভাব, 20 কোটি টাকা! যার কাছে এই রক্ত আছে, তার তো কপাল খুলে যাবে।" সত্যেনের হাত থেকে রুটির বাকি টুকরোটা পড়ে গেল। বিজয় রাঠোর, এই নামটা তার কানে বিষের মতো ঢুকল। তারপর আরেকটা শব্দ, বোম্বে ব্লাড গ্রুপ। তার মনে পড়ে গেল, অনেক বছর আগে যখন তার স্ত্রী গর্ভবতী ছিল, ডাক্তার তাকে বলেছিলেন যে তার ব্লাড গ্রুপ খুব দুর্লভ, বোম্বে OH। ডাক্তার মজা করে বলেছিলেন, "শাহজি, আপনি তো চলতে ফিরতে খজানা।" আজ সেই খজানা সেই শয়তানকে বাঁচাতে লাগতে পারে, যে তাকে এই রাস্তায় এনে দাঁড় করিয়েছে। 20 কোটি! এই টাকায় সে নিজের জীবন ফিরিয়ে নিতে পারত, কিন্তু সে কি সেই লোকটাকে বাঁচাবে যে তার জীবন কেড়ে নিয়েছে? একটা তেতো হাসি তার গলায় আটকে গেল। ভাগ্যও কি খেলা খেলে! সত্যেন বৃষ্টিতে ভিজতে ভিজতে সেখানেই বসে রইল। বিজয় রাঠোর আর 20 কোটি, এই দুটো শব্দ তার মাথায় হাতুড়ের মতো বাজতে লাগল। 12 বছরের ঘৃণা, অসহায়ত্ব আর অপমানের বন্যা তার রক্তে ছুটতে লাগল। তার স্ত্রী প্রিয়ার মুখ মনে পড়ল, যে শকে আর চিকিৎসার অভাবে প্রাণ হারিয়েছিল। মনে পড়ল কিভাবে সেই রাস্তা দিয়েই রাঠোরের অফিসের বাইরে গিগির করেছিল আর গার্ডরা তাকে ধাক্কা দিয়ে বের করে দিয়েছিল। "মরতে দাও," তার ভেতর থেকে একটা গলা বলল, "তাকে ঠিক আমার মতো তড়পাতে দাও, ঠিক যেমন আমার প্রিয়া তড়পেছিল। এটাই ন্যায়।"
সে উঠে চলে যেতে গেল, ওই গলাকে, ওই বিজ্ঞাপনকে ভুলে যেতে চাইল। কিন্তু ঠিক তখনই তার চোখ পড়লই আশ্রয়হীন কুকুর কালুর ওপর, যাকে সে নিজের রুটি খাইয়েছিল। কুকুরটা এখন তার ছেঁড়া বস্তার ওপর গুটিসুটি মেরে শুয়েছিল, বৃষ্টি থেকে নিরাপদ। সে তাকে কেন বাঁচিয়েছিল? তাকে কি মিলেছিল? এক মুহূর্তের সান্ত্বনা? তার প্রিয়ারও কথা মনে পড়ল। প্রিয়া প্রায় বলতো, সত্যেন, টাকা তো হাতের ময়লা, আজ আছে কাল নেই। আসল সম্পদ তো মানুষের বিবেক, ওটা কখনো বিক্রি হয় না। যদি আজ সত্যেন সেই লোকটাকে মরতে দেয় যাকে সে বাঁচাতে পারে, তাহলে তার আর বিজয় রাঠোরের মধ্যে তফাৎ কি থাকবে? রাঠোর টাকার জন্য তার সব কেড়ে নিয়েছিল, আর সে ঘৃণার জন্য রাঠোরের জীবন কেড়ে নেবে। না, এটা সেই নয় যার জন্য সে বেঁচে এসেছে। 20 কোটি। সে টাকা নিয়ে ভাবল, ওই টাকা তার জীবন ফিরিয়ে দিতে পারত, কিন্তু সে ওই জীবন ওই লোকটার লাশের ওপর বানাতে চায়নি। না, সে নিজেকে বলল। গলা কাঁপছিল, ক্ষুধা আর ঠান্ডায় তার শরীর শক্ত হয়ে গিয়েছিল, কিন্তু তার চোখে এক অদ্ভুত শান্তি ছিল। সে তার নোংরা ছেঁড়া কাপড় ঠিক করল আর সেই আলিশান হাসপাতালের দিকে হাঁটতে লাগল, যার নাম সে দুজন লোকের মুখে শুনেছিল, ইম্পিরিয়াল টাওয়ার্স।
বৃষ্টি এখন ধীর হয়ে এসেছে, কিন্তু রাতের অন্ধকার ঘন ছিল। সে জানত সে কেমন দেখাচ্ছে, একটা নোংরা, দুর্গন্ধময় ভিখারি। তাকে গেটের ভেতরে ঢুকতেও দেবে না হয়তো। কিন্তু আজ 12 বছরে প্রথমবার সত্যেনের কাছে এমন কিছু ছিল যার দাম দুনিয়ার সবচেয়ে ধনী লোকও দিতে পারবে না। তার কাছে ছিল জীবন, নিজের সবচেয়ে বড় শত্রুকে দেওয়ার জন্য। ইম্পিরিয়াল টাওয়ার্সের কাচের ইমারত কোনো রাজপ্রাসাদের মতো ঝকঝক করছিল, চারদিকে সাদা মার্বেল আর তীব্র আলো। সত্যেন তার জীবনে কখনো এমন জায়গার ধারে কাছেও আসেনি। তার নোংরা ছেঁড়া কাপড় আর খালি পা ওই জায়গার জন্য যেন অপমান ছিল। যেই সে অটোমেটিক দরজার দিকে পা বাড়ালো, দুজন হৃষ্টপুষ্ট ইউনিফর্ম পরা গার্ড তাকে আটকালো। এই থাম! একজন গার্ড ঘৃণায় তাকে চোখ রাঙিয়ে বলল, কোথায় যাচ্ছিস? ভাগ এখান থেকে। আমাকে ভেতরে যেতে হবে। সত্যেনের গলা ক্ষুধার ঠান্ডায় কাঁপছিল। এটা খুব জরুরি। জরুরি? আরেকজন গার্ড হাসল। তোর মতো ভিখারিদের জন্য এটা হাসপাতাল নয়, পাগলখানা। এখানে রোগীদের লুটতে এসেছিস? চল ভাগ। গার্ডটা তাকে জোরে ধাক্কা দিল। সত্যেন ভারসাম্য হারিয়ে ভেজা ঠান্ডা মেঝেতে পড়ে গেল। তার অসহায়ত্ব দেখে গার্ডেরা হো হো করে হাসল। একই অপমান, একই লাঞ্ছনা। 12 বছর ধরে সেই একই জিনিস সহ্য করছে। এক মুহূর্তের জন্য তার সাহস উবে গেল। হয়তো তার সিদ্ধান্ত ভুল ছিল, হয়তো রাঠোরের মতো লোকদের মরেই যাওয়া উচিত। সে উঠতে যাচ্ছিল, ঠিক তখনই কাঁচের দরজার ভেতরে হাসপাতালের লবিতে হইচই দেখতে পেল। একজন তরুণ দামি স্যুট পরা ফোনে চেঁচাচ্ছিল, আমি কিচ্ছু শুনতে চাই না, আমার ডোনার চাই, এখনই।
এটা ছিল বিজয় রাঠোরের ছেলে অর্জুন। তার পাশেই ডক্টর মেহেরা দাঁড়িয়ে। তার মুখে কোনো আশার চিহ্ন ছিল না। সত্যেন জানত, এখন না বললে খুব দেরি হয়ে যাবে। সে বাকি যে শক্তি ছিল সব জড়ো করল। মেঝেতে বসেই চিৎকার করে উঠল, ডক্টর, থামুন! গার্ডেরা তাকে চুপ করাতে এগোল, কিন্তু সত্যেনের গলায় এমন একটা সত্যি ছিল যা ডক্টর মেহেরাকে থামতে বাধ্য করল। আপনাদের বোম্বে ব্লাড গ্রুপ চাই তো? সত্যেন হাঁপাতে হাঁপাতে বলল। অর্জুন আর ডক্টর দুজনেই থমকে দাঁড়ালো। তারা দরজার বাইরে মেঝেতে পড়ে থাকা ওই নোংরা ভিখারিকে দেখল। অর্জুন রাগে গার্ডকে ইশারা করল, ওকে এখান থেকে তাড়াও, পাগল নাকি? না! সত্যেন চেঁচিয়ে উঠল আর কাঁচের দরজায় হাত ঠুকে দিল। আমি পাগল নই, আমার ব্লাড গ্রুপ বোম্বে OH, আমি ডোনার। পুরো লবিতে স্তব্ধতা নেমে এলো। ডক্টর মেহরার চোখ আশ্চর্যে বড় হয়ে গেল। এটা অসম্ভব ছিল। অর্জুন তাকে ছুঁচোর মতো দেখল। তুমি ডোনার? তোমার কি খবর আছে 20 কোটি টাকা পুরস্কার আছে? তুমি টাকার জন্য মিথ্যে বলছো, নোংরা ভিখারি! সত্যেন নিজের কাঁপতে কাঁপতে চোখ দুটো সোজা অর্জুনের চোখে গেঁথে দিল। আমার তোমাদের 20 কোটি টাকা লাগবে না, আমি শুধু ডক্টরের সঙ্গে কথা বলতে চাই, আমার সময় কম। ডক্টর মেহেরার আর কোনো প্রমাণ লাগল না। একজন ভিখারি টাকা ছেড়ে দিচ্ছে আর তার চোখের সত্যি, এর চেয়ে বড় প্রমাণ হতে পারে না। তিনি গার্ডদের ওপর চেঁচিয়ে উঠলেন, ওকে ভেতরে নিয়ে আয়, এখনই, কোড রেড! যে গার্ডেরা মিনিট আগে সত্যেনকে ধাক্কা মেরে ফেলে দিচ্ছিল, তারা এখন ডক্টর মেহেরার রাগে কাঁপছিল। তারা প্রায় টেনে হিঁচড়ে সত্যেনকে ইমার্জেন্সি উইংয়ে নিয়ে ছুটল। হাসপাতালের দামি জীবাণুমুক্ত পরিবেশ এক মুহূর্ত ভেঙে পড়ল। সত্যেনের নোংরা পায়ের যেখানে যেখানে ছাপ পড়ছিল, সেখানে কাদা আর জলের দাগ পড়ে যাচ্ছিল। সাদা ইউনিফর্ম পরা নার্সেরা নাক সিটকাচ্ছিল। রোগীদের আত্মীয়রা ঘৃণায় পিছিয়ে যাচ্ছিল। এটা ছিল এক জীবন্ত বিপরীত চিত্র। দুনিয়ার সবচেয়ে দামি জিনিস, দুর্লভ রক্ত, দুনিয়ার সবচেয়ে তুচ্ছ শরীরে, এক ভিখারির শরীরে ছিল।
অর্জুন পেছনে পেছনে ছুটছিল। তার মাথা মানতে চাইছিল না। ডক্টর, এটা মজা? এটা নিশ্চয়ই কোনো ফাঁদ। এর পুরো মেডিকেল চেক করান, কোথাও এর কোনো রোগ না থাকে। আমার বাবাকে এই নোংরা লোকের রক্ত? চুপ করো অর্জুন। ডক্টর মেহরা প্রথমবার রাঠোর পরিবারের ওপর গলা চড়ালেন। এই মুহূর্তে এই নোংরা লোকটা নয়, তোমার বাবার একমাত্র ভরসা। তোমার বকবক আর এক মিনিট চললে তোমার বাবাকে বাঁচানোর শেষ সুযোগটাও আমরা হারাব। সত্যেনকে সোজা একটা প্রাইভেট ল্যাব রুমে নিয়ে যাওয়া হলো। একজন নার্স কাঁপতে কাঁপতে তার বাহু ধরল। সিরিঞ্জ ঢুকিয়ে রক্তের নমুনা নেওয়া হলো। সত্যেন ব্যথায় চোখ বন্ধ করল। গত দুদিন সে কিছু খায়নি। তার মাথা ঘুরছিল, কিন্তু সে টিকে রইল। নমুনা তৎক্ষণাৎ টেস্টিং মেশিনে দেওয়া হলো। পরের 10 মিনিট হয়তো হাসপাতালের ইতিহাসের সবচেয়ে উত্তেজনাপূর্ণ মুহূর্ত ছিল। অর্জুন বাইরে কাঁচের দেয়াল দিয়ে দেখছিল। ডক্টর মেহরা মেশিনের রিপোর্টের জন্য অপেক্ষা করছিলেন, আর সত্যেন একটা স্টুলে বসে নিজের জগতে হারিয়েছিল। পাওয়া গেছে! ল্যাব টেকনিশিয়ানের গলায় অবিশ্বাস্য আনন্দ ছিল। সে রিপোর্ট ডক্টর মেহরাকে দিল। ডক্টরের চোখ বড় হয়ে গেল।
হে ভগবান, এটা সত্যি শতভাগ পারফেক্ট ম্যাচ। বম্বে OH, তুমি সত্যি বলছিলে? অর্জুন এটা শুনে দরজা ঠেলে ভেতরে ঢুকল। তার অহংকার এক মুহূর্তে গলে গেল, জায়গায় এলো চালাক প্রয়োজন। ঠিক আছে, তুমি যেই হও, তোমাকে 20 কোটি টাকা দেওয়া হবে। আমার পিয়ের কাছ থেকে চেক নিয়ে নিও। চলো, তাড়াতাড়ি করো, আমার বাবার সময় নেই। সত্যেন ধীরে ধীরে মাথা তুলল। তার চোখ ক্ষুধায় বসে গেছে, কিন্তু তাতে এমন একটা আলো ছিল যা আর্জুনের অহংকার কিনতে পারত না। আমি বলেছিলাম আমার টাকা লাগবে না, সত্যেন ধীর কিন্তু দৃঢ় গলায় বলল। অর্জুন রেগে গেল। তুমি পাগল? 20 কোটি? তোমার ধারণা আছে সারা জীবন ভিক্ষা করলেও এত টাকা দেখবে না? হয়তো না, সত্যেন বলল, কিন্তু আমি আমার রক্ত ফ্রি দেব না। থামাও, ডক্টর মেহরা মাঝে পড়লেন। দেখো, আমরা তোমার অবস্থা বুঝি, তুমি যা চাও। সত্যেন তাকে মাঝপথে থামিয়ে দিল। ডক্টর, আমি রক্ত দেব, এখনই দেব, কিন্তু আমার একটা শর্ত আছে। কি শর্ত? অর্জুন অধৈর্য জিজ্ঞেস করল। সত্যেন নিজের চোখ আর্জুনের উপর স্থির করে তারপর ডক্টরের দিকে তাকালো। আমার শর্ত হল, ট্রান্সফিউশনের আগে আমি বিজয় রাঠোরের সঙ্গে দেখা করতে চাই। আমি চাই তিনি জ্ঞানে থাকুন। আমি চাই তিনি জানুন এই জীবন তাকে কে দিচ্ছে। ডক্টর মেহরা চমকে উঠলেন। কিন্তু তিনি ক্রিটিক্যাল, আমরা তাকে জ্ঞানে আনুন। সত্যেনের গলায় 12 বছরের ব্যথা গর্জে উঠল। যতক্ষণ না তিনি আমার চোখে চোখ রেখে আমার সঙ্গে কথা বলছেন, ততক্ষণ আমার রক্ত তার শরীরে যাবে না। আর্জুনের চোখ রক্ত হয়ে গেল। তোমার সাহস কি করে হলো? তুমি আমার বাবার জীবন নিয়ে শর্ত দিচ্ছ, ভিখারি! সে সত্যেনের দিকে তেড়ে গেল, কিন্তু ডক্টর মেহেরা তাকে মাঝপথে আটকালেন। বাস অর্জুন, এখন বেশি হয়েছে। ডক্টরের গলায় ইস্পাতের মতো ঠান্ডা ছিল। তিনি সত্যেনের দিকে তাকালেন। তোমার শর্ত খুব বিপজ্জনক। তাকে জোর করে জ্ঞানে আনা।
জীবনে কিছুই দাম দিয়ে পাওয়া যায় না ডক্টর, সত্যেন বলল। তার গলা স্থির ছিল। বিজয় রাঠোর এই কথাটাই আমাকে শিখিয়েছিলেন। তাকে জ্ঞানে আনুন, তাকে জানতে দিন তার জীবনের দাম কত আর কে সেটা দিচ্ছে। ডক্টর মেহরার কাছে আর কোনো পথ ছিল না। এই লোকটা রক্ত বিক্রি করছিল না, সে ন্যায় চাইছিল। তিনি আর্জনকে একটা তীক্ষ্ণ দৃষ্টি দিয়ে বললেন, বাইরে অপেক্ষা করো, আমাকে রোগীকে তৈরি করতে হবে। 15 মিনিট পরে ওষুধের জোরে বিজয় রাঠোরের চেতনা ফিরিয়ে আনা হলো। তার চোখ ভারী ছিল, গলা শুকিয়ে গেছে। সে প্রেসিডেন্সিয়াল সুইটে নিজের বিছানায় শুয়েছিল। চারপাশে মেশিনগুলো ভনভন করছিল। কি কি হলো? সে হাঁপাতে হাঁপাতে জিজ্ঞেস করল। ডোনার পাওয়া গেছে বাবা। তো ইন্তজার কিসকা? বিজয়ের গলা ভাঙা ছিল।
সে এখানে? ডক্টর মেহরা বললেন, সে আপনার সঙ্গে দেখা করতে চেয়েছিল। দরজা খুলল। দুজন নার্স সত্যেনকে ধরে ভেতরে আনল। তাকে স্ট্রেচার বা হুইল চেয়ার দেওয়া হয়নি। সে নিজের পায়েই হেঁটে এসেছিল, নোংরা, ভেজা, ক্লান্ত, কিন্তু অপরাজিত। বিজয় রাঠোরের ঝাপসা চোখ দরজার দিকে পড়ল। সে একটা নোংরা ছেঁড়া লোককে নিজের দিকে আসতে দেখল। এ এ এ কে? সে ঘৃণায় মুখ মাখিয়ে বলল, ডক্টর, একটা ভিখারিকে আমার ঘরে, ওকে 20 কোটির চেক দিয়ে তাড়াও। সত্যেন সেই আলিশান বিছানার পাশে এসে দাঁড়াল। মেশিনের সবুজ আলো তার নোংরা মুখে পড়ছিল। 20 কোটির চেয়ে বেশি ঋণ আছে আপনার আমার ওপর, শেঠ বিজয় রাঠোর। সত্যেনের গলা ঘরে গর্জে উঠল। বিজয়ের ওষুধে বন্ধ হয়ে আসা চোখ হঠাৎ খুলে গেল। এই গলা, এই গলা সে আগেও শুনেছে। সে চোখের ওপর জোর দিল ওই ভিখারির মুখ চিনতে। তুমি? বিজয়ের গলা থেকে একটা গড়গড় শব্দ বেরোল। চিনেছেন আমাকে? আমি সত্যেন সাহা। সত্যেন সাহা। এই নাম শুনতেই বিজয়ের হার্ট মনিটর জোরে জোরে বিপ বিপ করতে লাগল। তার শ্বাস আটকে আসছিল। এই নামটা ছিল একটা ভূত, যাকে সে 12 বছর আগে চাপা দিয়েছিল। তুমি তো বরবাদ, তুমি বেঁচে আছো? বিজয়ের চোখে ভয় ছিল, আশ্চর্য নয়। হ্যাঁ, বেঁচে আছি, সত্যেন তিতো হেসে বলল। ঠিক সেই রাস্তায় যেখানে আপনার টাকার গাড়িগুলো আমাকে পিষে মেরে ফেলে রেখে গিয়েছিল। আর আজ দেখুন, ভাগ্য কি খেলা খেলল। আপনি দুনিয়ার সবচেয়ে ধনী বিছানায় মরছেন, আর আমি, দুনিয়ার সবচেয়ে গরিব লোক, আপনাকে বাঁচাতে এসেছি। অর্জুন যে এতক্ষণ চুপ ছিল, হতবাক হয়ে গেল। বাবা এ কি বলছে? এই তো সেই দুর্লভ বোম্বে রক্ত, যেটা আপনার বাবার চাই। এটা আমার শরীরে আছে, সেই শরীরে যেটাকে আপনার বাবা রাস্তায় ভিক্ষে করতে ছেড়ে দিয়েছিলেন। বিজয় রাঠোরের মুখ সাদা হয়ে গেল। যে লোকটাকে সে পোকামাকড়ের মতো পিষে ফেলেছিল, আজ সেই তার ভাগ্য নিয়ন্ত্রক হয়ে দাঁড়িয়ে। যে সম্পদ নিয়ে তার গর্ব ছিল, আজ সেই ভিখারির রক্তের এক বোটাও কিনতে পারছিল না। বিজয় রাঠোরের চোখে জীবনের ভিক্ষে ছিল, কিন্তু জিভে লজ্জার তালা পড়ে গিয়েছিল। যে লোকটা হুকুম দেওয়ার অভ্যাসে ছিল, আজ একটা কথাও বলতে পারছিল না। তার পুরো সাম্রাজ্য, তার সব অহংকার ওই ময়লা ছেঁড়া লোকটার সামনে ধুলোয় মিশে গেল। অর্জুন প্রথমবার নিজের বাবার সাম্রাজ্যের আসল ভিত্তি দেখছিল। সেই ভিত্তি যে প্রতারণা, বরবাদ আর ঘৃণার ওপর দাঁড়িয়ে।
তুমি কি চাও? বিজয় ভাঙা গলায় জিজ্ঞেস করল। আমার অর্ধেক সম্পত্তি নিয়ে নাও, সব নিয়ে নাও, শুধু আমাকে।
সত্যেন তাকে মাঝপথে থামিয়ে দিল। তার গলায় ঘৃণা ছিল না, ছিল এক গভীর ঠান্ডা শান্তি। আপনার সম্পত্তি? সত্যেন হাসল, এমন হাসি যাতে ব্যথা ছিল। আপনার সম্পত্তি আমার থেকে আমার স্ত্রী কেড়ে নিয়েছে, আমার বাড়ি, আমার সম্মান কেড়ে নিয়েছে। আর আজ আপনি সে সম্পত্তি দিয়ে আমার জীবনের শেষ সান্ত্বনাটুকুও কিনতে চান। আপনি আজও বুঝলেন না রাঠোরার। সে ডক্টর মেহরার দিকে ফিরল। ডক্টর, আমি তৈরি, আমার রক্ত নিন। বিজয় আর অর্জুন দুজনেই স্তম্ভিত। না, থামো, তুমি আমাকে বাঁচাচ্ছ কেন? বদলা নাও, আমাকে মরতে দাও। এটা শাস্তি আরও বড়। সত্যেন দরজার দিকে এক পা বাড়ালো, তারপর থেমে শেষবারের মতো ফিরে বিজয় রাঠোরের দিকে তাকালো। আমি আপনাকে বাঁচাচ্ছি না বিজয় রাঠোর, সত্যেন বলল। তার গলা সেই আলিশান ঘরের নিস্তব্ধতা চিড়ে দিল। আমি আপনাকে বাঁচাচ্ছি না, আমি নিজেকে বাঁচাচ্ছি। আমি সেই সত্যেন সাহাকে বাঁচাচ্ছি যাকে আপনি 12 বছর আগে মেরে ফেলেছিলেন, কিন্তু যার বিবেক আজও বেঁচে আছে। আমার স্ত্রী প্রিয়া, সে বলতো, সবচেয়ে গরিব মানুষ সে নয় যার কাছে টাকা নেই, সে যার কাছে মানবতা নেই। আজ যদি আমি আপনাকে আমার সামনে তড়পে তড়পে মরতে দিই, তাহলে আমিও আপনার মতোই হয়ে যাব। আর আমি নিজের চোখে এত নিচে নামতে পারি না। আমার রক্ত নিন রাঠোর, আর যতদিন বাঁচবেন মনে রাখবেন, আপনার শিরায় একটা সেই ভিখারির রক্ত বইছে যাকে আপনি বরবাদ করেছিলেন। এটাই আপনার শাস্তি, আর এটাই আমার ন্যায়। সত্যেন বেরিয়ে গেল। নার্সরা তাকে তৎক্ষণাৎ অপারেশন থিয়েটারে নিয়ে গেল। পরের কয়েক ঘন্টা নিস্তব্ধে কাটল। একটা দেওয়ালের এপার ওপার দুটো অপারেশন থিয়েটারে ইতিহাসের সবচেয়ে অদ্ভুত লেনদেন হচ্ছিল। একদিকে দুনিয়ার সেরা সার্জেনরা বিজয়ের খারাপ লিভার বের করছিল, অন্যদিকে সত্যেন চুপচাপ শুয়ে নিজের জীবনদায়ী রক্ত দিচ্ছিল। এক থলি থেকে আরেক থলিতে যে লোকটার জীবন কেড়ে নিয়েছিল তার শরীরে জীবন ঢুকছিল। অপারেশন সফল হল। এক সপ্তাহ পরে বিজয় রাঠোরের অবস্থা দ্রুত উন্নতি হচ্ছিল। তার শরীর নতুন লিভার আর নতুন রক্ত গ্রহণ করে নিয়েছিল, কিন্তু বিজয় আর আগের বিজয় ছিল না। সে ঘন্টার পর ঘন্টা চুপচাপ জানালার বাইরে তাকিয়ে থাকত। অর্জুন, সে একদিন ছেলেকে বলল, ওই সত্যেন সাহা কোথায়? অর্জুন মাথা নিচু করল। আমি খোঁজ নিয়েছি বাবা, 3 দিন আগেই তাকে হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হয়েছে। সে ঠিকই ছিল। আর ওই 20 কোটির চেক? বিজয় ভয়ে ভয়ে জিজ্ঞেস করল। অর্জুন বাবার হাতে একটা ছোট মোড়া কাগজের টুকরো রাখল। এটা সেই 20 কোটি টাকার চেক। অ্যাকাউন্ট ডিপার্টমেন্টের কাউন্টারে পড়েছিল, সেটাকে ছোঁয়াও দেয়নি। বিজয় সেই চেকের দিকে তাকালো আর তার চোখ ফ্রন্টিয়ার্স থেকে জল বেরিয়ে এলো। এটা ছিল তার পরাজয়ের প্রমাণ। সে হেরে গেছে এমন একজনের কাছে যার কাছে কিছুই ছিল না, শুধু বিবেক ছাড়া।
সেই সন্ধ্যাবেলা ওয়ার্লি সিলিংকের নিচে লঙ্গর থেকে পাওয়া দুখানা রুটির একখানা কালু কুকুরটার দিকে বাড়িয়ে দিল। কুকুরটা খুশিতে ল্যাজ নাড়ল। বৃষ্টি থেমে গেছে। সত্যেন আকাশের দিকে তাকালো। তার কাছে আজও কিছুই ছিল না, একই ছেঁড়া কাপড়, একই রাস্তার ধার। কিন্তু আজ 12 বছরের প্রথমবার তার গরিবে নিয়ে লজ্জা নয়, গর্ব হচ্ছিল। সে বদলা নেয়নি, সে ন্যায় করেছে। সে বিজয় রাঠোরকে জীবন নয়, একটা আয়না দিয়েছে, যেখানে তাকে বাকি জীবন নিজের আসল মুখ দেখতে হবে। সত্যেন একটা গভীর শ্বাস নিল। সে আজাদ ছিল।